বিয়ের পরে প্রতিটা মেয়েই যখন অসুস্থ হয়, তখন কিন্তু তার মাকে অনেক মিস করে। অসুস্থতার সময় মায়ের মতো করে যত্নটা কিন্তু কেউই নেয় না। স্বামীরা যতই যত্ন করুক না কেন, সেই মায়ের শূন্যতাটা কিন্তু রয়েই যায়। অসুস্থতার সময় কিন্তু আমাদের সমাজের অনেক মেয়েরা শ্বশুরবাড়িতে অবহেলায় অযত্নে পড়ে থাকে। তখনই প্রতিটা মেয়ে সে শ্বশুরবাড়ির প্রতিটি লোককে খুব ভালোভাবে চিনে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ এখন অনেকটা ভালো আছি। তো এটা ছিল আমার এবং আমার হাজবেন্ডের যখন হচ্ছে ডেঙ্গু হয়েছিল তখনকার কিছু কিছু ক্লিপস। আসলে সবগুলো ক্লিপস তো আর নেওয়া হয়নি, কিছু কিছু ক্লিপস নিয়ে রেখেছি। তো আসলে যেটা বলা যে শ্বশুরবাড়িতে একটা মেয়ে যখন অসুস্থ হয়ে পড়ে তখন কিন্তু তার কারো কাছে বলার কেউ থাকে না যে তার শরীরটা খারাপ লাগছে বা তার কি কি সমস্যা হচ্ছে। আর শাশুড়ি মারা যদি একটু ভিন্ন রকমের হয় তাহলে তো কোনো কথাই নেই, তখন তো সেই মেয়েটা আরও বেশি অসহায় হয়ে পড়ে। এই যে দেখছেন আমার সামনে এত এত খাবার, তাও আবার এত সুন্দর করে পরিবেশন করা, এই সব কিছুই কিন্তু আমার শাশুড়ি মা করেছে। আসলে যখন হচ্ছে আমরা জ্বরে ভুগছিলাম তখন আমাদের কিছুই খেতে ভালো লাগছিল না, তখনই কিন্তু আম্মু আমাদেরকে যেভাবে সেবা করেছে, যত্ন নিয়েছে, তা কিন্তু আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমরা ভালোভাবে খেতে পারছিলাম না বলেই কিন্তু আম্মু এইভাবে খাবারটাকে পরিবেশন করে দিত, যাতে আমাদের দেখে রুচি হয় এবং খেতে ভালো লাগে। শাশুড়ি মা এবং শ্বশুরাব্বু থাকাটা কিন্তু ভাগ্যের ব্যাপার। 2টা বছর যে তারা আমাদের সাথে ছিলেন না, আসলে প্রতিটা মুহূর্তেই কিন্তু আমরা তাদের অনুপস্থিতিটা টের পেয়েছি। আসলে আম্মু যেভাবে আমার যত্ন নিয়েছেন, ধন্যবাদ বলে ছোট করব না। তো সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। আর আমার শ্বশুরাব্বুর কথাই বা কি বলবো, সে আসলে এই জ্বরটার সময় আমরা কি খাবো কি না খাবো না, সব কিছুর তদারকি করেছেন। আম্মু আব্বুকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। তো আপনারা সবাই কিন্তু আমার এই পরিবারটার জন্য অনেক অনেক দোয়া করবেন, যাতে আমরা সব সময় এইরকম হাসি খুশি এবং ভালোবাসার সম্পর্কে থাকি। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।